হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সো নিটের যে দু হাজার ছাব্বিশে রেজিস্ট্রেশন করছো, তো সেখানে খুব একটা কমন প্রবলেম এবং সবাই কম বেশি প্যানিক করছে, সেটা হচ্ছে লাইভ যে ফটো ক্যাপচারিং আছে, তো সেটা কীভাবে হয়? তো এটা তো নতুন একটা জিনিস, অ্যাকচুয়ালি নতুন নয়। সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফর্ম ফিল আপগুলো হয়, লাইক ব্যাংকের ফর্ম ফিল আপ হোক, রেলের ফর্ম ফিল আপ হোক, সেখানে সব জায়গায় লাইভ এই ফটো ক্যাপচারিং ব্যাপারটা আছে। তো নিটে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস হচ্ছে বলে একটু আমাদের ভয় লাগছে, একটু অড লাগছে, বাট কোনো ব্যাপার নয়। কী করে করবো, মোবাইল থেকে কি করে করবো, Laptop থেকেই বা কী করে করবো, চলো তার ডিটেলস প্রসেস আমি দেখাচ্ছি। তো সবার প্রথমে কাজ হচ্ছে আমাদের লগ ইন করা। তো লগ ইন নিশ্চয়ই সবাই করতে পেরেছো, কারণ লাইভ ক্যাপচারিং পর্যন্ত আসছো মানে তো লগ ইন হয়ে গেছে, রেজিস্ট্রেশন করে ফেলেছো। তো যখনই তুমি হোম পেজে আসবে, তো তখন এখানে রেজিস্ট্রেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম আর পেমেন্ট আছে। তো আমার কাজ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে এখানে আসা। যারা step by step form fill up করতে করতে আসছো তাদের তো দরকার নেই, যারা আগে কিছু স্টেপ ফর্ম ফিল আপ করে রেখেছো তো তাদের আমি পর থেকে স্টেপগুলো দেখাচ্ছি। তো তোমার এইগুলো তো অলরেডি ফিল আপ করা আছে, আমি ধরেই নিচ্ছি। তো এইগুলো ফিল আপ করতে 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 দেখো লাই লাস্টের এখানে এগুলো কিন্তু অটোমেটিক পরপর step by step fill up করতে করতে আসবে। তো পার্সোনাল ডিটেলস দেবে, আইডেন্টিটি ডিটেলস দেবে, আপার আইডি আছে কি নেই সেগুলো দেবে, এক্সাম সেন্টার চয়েস করবে, করতে করতে লাস্টে দেখো এখানে সো ক্যাপচার লাইভ ফটোগ্রাফ। তো যখন ক্যাপচার লাইভ ফটোগ্রাফ এখানে আসবে, তো তখন তোমার এখানে একটা পপ আপ উইন্ডো শো করবে। অলরেডি আমি একবার এখানে করে ফেলেছি বলে আমার এখানে শো করছে না, এখানে দেখবে সো একটা পপ আপ উইন্ডো আসবে। তো সেখানে কি বলবে, ক্যামেরার পারমিশনটা অ্যালাউ করতে বলবে। অ্যালাউ না করলে কিন্তু ক্যামেরা এখানে অন হবে। তো এটা আমি Laptop থেকে দেখাচ্ছি, এরপরে মোবাইল থেকেও দেখাবো, দুটো প্রসেসে আমি দেখাবো যাতে কোনো রকম প্রবলেম না হয়। তাহলে এখান থেকে আমরা কি করব, আমি স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি যে কি নোটিফিকেশন দেখাবে। তো সেটা তুমি এখানে ক্লিক করে নেবে, যে তুমি অ্যালাউ করে দিলে তার মানে ক্যামেরা তোমার সামনে এখন অ্যাক্টিভেট হয়ে যাবে। কেমন দেখাবে, অদ্ভুত রকম দেখতে লাগবে। এই যে দেখো, যেই অন করে দেবে, এই যে দেখতে পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে, আমার পিছনে একটা গ্রিন স্ক্রিন আছে যেখানে আমি ভিডিওটা শ্যুট করছি। তো এখানে তুমি নিজেকে দেখতে পাবে। তো তুমি যদি সাইবার ক্যাফেতে করো তাহলে কম্পিউটারে যদি ওয়েবক্যাম লাগানো থাকে তাহলে এরকম দেখতে পাবে, ল্যাপটপে যদি ক্যামেরা লাগানো থাকে তাহলে এরকম দেখা যাবে। বাট ক্যামেরার এই কোয়ালিটিগুলো প্রচণ্ড বাজে হয়। এক্সটার্নাল যদি ওয়েবক্যাম থাকে তাহলে ভালো, নাহলে ইনবিল্ড যে ক্যামেরাগুলো থাকে সেগুলো খুব একটা ভালো হয় না। তো এখানে চেষ্টা করবে এই Laptop থেকে মানে রিটেক নেওয়ার, প্রথমটা একবার নিয়ে নিলে যদি ভালো হয় তো ভালো, নাহলে একটা ফ্রেশ কন্ডিশন কি, যখন আমি এই লাইভ ছবি আমি এখানে ক্যাপচার করছি তো তখন আমাদের মাথায় রাখতে হবে এই ক্যাপচারিং প্রসেসে ব্যাকগ্রাউন্ড যেন অ্যাটলিস্ট হোয়াইট হয় বা কোনো হালকা কোনো কালার থাকে। মাল্টিপল অবজেক্ট পিছনে আছে, দেয়াল দেয়ালের ওখানে কিছুটা ইট খুলে পড়ে যাচ্ছে, একটা পর্দা ঝুলছে, একটা দড়ি ঝুলছে, এই রকম যেন না থাকে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ওইখানে দেখো এখন যার বাড়িতে মানে হোয়াইট দেয়াল নেই সে কি এখন হোয়াইট পেইন্ট করবে নাকি বসে বসে? না, সেগুলো তো সম্ভব নয়। চেষ্টা করবে যতটা হালকা কোনো সিঙ্গেল কালার রাখা যায়। নর্মালি পুরো ক্যাটক্যাটে টাইপের কালার, আমার যেমন এখানে ভিডিও এডিট করার জন্য গ্রিন স্ক্রিন লাগানো আছে, এরকম যেন না থাকে, সিঙ্গেল কালার হবে। আর ফেস যেন অন্তত এইট্টি পার্সেন্ট দেখা যায়। ওইখানে Laptop হলে ল্যাপটপটা তুলে নেবে এরকম, দেখো আমি যখন যেরকম ল্যাপটপটা তুলে নিচ্ছি, নিয়ে এরকম ক্লোজ আনবে, যাতে তোমার ফেসটা খুব ক্রিস্টাল ক্লিয়ারভাবে বোঝা যায়, এরকম সোজা তাকিয়ে থাকবে, বা একজনকে বলবে বাড়িতে যে আছে তাকে এরকমভাবে ধরে রাখতে। দিয়ে এবার কাজ হচ্ছে এখানে সো এই ক্যাপচার লাইভ ফটোগ্রাফে ক্লিক করা।
দেখো আমি ক্লিক করলাম, খুব জঘন্য দেখতে একটা ছবি চলে এলো, বাট আপাতত কিছু করার নেই। ওকে, সো দিয়ে যদি মনে হয় এটা ভালো হয়নি তাহলে আবার রিফ্রেশ করে নাও, নিয়ে আবার রিটেক করো, ঠিক আছে। তাহলে দেখো তোমার এখানে আবার অটোমেটিক অন হয়ে যাবে, একটু রিফ্রেশ হয়ে এই অন হয়ে গেল। সো এখান থেকে আমি কি করবো, ক্যাপচার লাইভ ফটোগ্রাফ আবার করে নিলাম, দিয়ে হয়ে যেই আমার এখানে হয়ে গেল, সো এখান থেকে সো আপলোড ফটোগ্রাফ করে দিলাম। বাট যাদের ল্যাপটপে এই ফ্যাসিলিটি নেই, সো স্যার তারা কি করবে, তাদের জন্য দেখো এই পাশেই কিউআর কোডটা দেওয়া আছে, এই কিউআর কোডটা তারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। এটা কি করতে হবে, মোবাইলটার সামনে ধরো, যে কোনো যে কোনো নিউ যে ফোনগুলো হয়, তো সেই ফোনগুলো এর সামনে ধরলেই একটা লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করো, তোমার ছবি আপলোড হয়ে যাবে। কেমন হবে সেটা চলো এটাও দেখাই আমরা। তাহলে মোবাইল ফোন থেকে আমাদের ক্যাপচার করার জন্য কি করতে হবে, তুমি যে কোনো ভালো একটা স্মার্টফোন নাও, নিয়ে নর্মাল যে ক্যামেরা আছে সেটা অন করো। কর্নারে কিউআর কোড দেখা যাচ্ছে, কিউআর কোডের সামনে ধরলেই দেখো একটা গো টু বলে একটা কিউআর কোড পপ আপ হচ্ছে, ওখানে ক্লিক করো, করলে একটা ওয়েবসাইটে চলে আসবে, সেখানে মিডিলে বাটন দেখতে পাচ্ছ, সো ক্লিক করো, করলে জাস্ট একটা নোটিফিকেশান মতো আসবে, সেটা ওকে করে দাও, এখানে একটা পপ আপ উইন্ডো আসবে, যা যা আসবে ওকে করে দেবে, দিলে অটোমেটিক একটা বক্স থাকবে, এই বক্সে তুমি তোমার ছবি দেখতে পাবে। ব্যাস সাবমিট করে দিলে তোমার মোবাইল থেকে আপলোড করা কাজ কমপ্লিট। ওকে, তাহলে চলো আমরা নেক্সট প্রসেসে দেখি, একটা ছবি ক্যাপচার করে দেখি কেমন আসে। তো তাহলে আমি একটা ফটো এখানে ক্যাপচার করেছি, এটা আপাতত আপলোড করে দেখি তো ছবিটা নেয় কিনা। ওকে, সাকসেসফুল। হুম, দেখো এখানে যেটা আমাদের এখানে শো করছে একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছে। কি বলছে যে ছবিটা আমরা ক্যাপচার করেছি সেটা আধারের ছবির সাথে ম্যাচ করছে না। এই কারণে তখন বারবার বলা হয়েছিল যে আধার আপডেট করতে, অনেক পুরনো ছবি হলে কিন্তু ম্যাচ করবে না। তাহলে আমরা কি এখন কি করা যায়, দুটো অপশান নিচে আমি রিক্যাপচার করতে পারি, অথবা দেখো সেকেন্ড যে অপশান আছে বলছে ফি পে করার পরে পনেরো দিনের মধ্যে সো ফটো আছে ভেরিফিকেশানের জন্য ডকুমেন্টস সাবমিট করতে। আমি কেন অত ঝামেলায় যেতে চাইছি, আমার কাছে যখন রিক্যাপচার অপশান আছে তো আমি রিক্যাপচার করবো। তো আর একবার নতুন করে ছবি চলো ট্রাই করি। ওকে, দেখো আমি এখানে আরেকটা নতুন ছবি ক্যাপচার করেছি, এটা আপলোড করার দেখা যাক এটা নেয় কিনা। মনে হচ্ছে তো এটা নিয়ে নেবে। হুম, save and next, okay, hmm yes, বাহ, ডান। সো দেখো আমাদের ছবি ক্যাপচার হয়ে গেল। সো অটোমেটিক আমরা পরের পেজে ডকুমেন্টস আপলোডের পেজে চলে গেলাম। এখন কাজ হচ্ছে এখান থেকে শুধু ডকুমেন্টসগুলো আপলোড করো, দেন ফি পে করো, তোমার ফর্ম ফিল আপ কমপ্লিট।
ওকে, তো এই হচ্ছে আমাদের সহজ প্রসেস। তো যে কোনো সাইবার ক্যাফেতে যাবে বা নিজে যদি বাড়িতে বসে ফর্ম ফিল আপ করো, কোনো ব্যাপার না। মোবাইল হোক, ট্যাব হোক বা Laptop হোক, যেখান থেকে খুশি ফর্ম ফিল আপ করে নাও, তো ইজিলি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়া যদি কারোর কোনো রকম ডাউট থাকে বা কোনো রকম ইস্যু হয়, অবশ্যই কমেন্ট করো বা মেল করো বা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ডিসক্রিপশানে, তো সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। চলো, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।